নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই প্রেরণাদায়ক এবং শিক্ষণীয়। আজকের ভিডিওটিতে আপনি জানতে পারবেন সকালে ঘুম থেকে উঠে নারীর কোন অঙ্গটি স্পর্শ করলে একজন ব্যক্তির ভাগ্য উদয় হয়, সে কোটিপতি হয়ে যায় এবং তার ঘরে ধন সম্পদের বৃষ্টি হয়। এসব কথা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটা একবারই সত্য এবং এর বর্ণনা অনেক ধর্মগ্রন্থে দেখা যায়। বিশেষ করে চাণক্য নীতিতে এর ব্যাপারে খুব বিস্তারিতভাবে লেখা হয়েছে। আপনারা সকলে নিশ্চয়ই জানেন যে চাণক্য ছিলেন শ্রেষ্ঠ রাজনীতিবিদ এবং অত্যন্ত পণ্ডিত। তার নীতি অনুসারে তিনি অনেক গ্রন্থ রচনা করেছেন যা বিশ্বের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি তার নীতিতে যা লিখেছেন তার লেখা সবকিছুই একেবারে সত্য বলে প্রমাণিত হয়। চাণক্য তার নীতিতে বলেছেন যে সকালে ঘুম থেকে উঠে নারীর এই অঙ্গটি স্পর্শ করলে একজন ব্যক্তি কোটিপতি হয়ে যায়, তার ঘরে ধনসম্পদের বৃষ্টি হয় এবং দেবী লক্ষ্মী তার বাড়িতে আগমন করেন। ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, আপনি এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন যাতে আপনি সম্পূর্ণ তথ্য পেতে পারেন। মনে রাখবেন, আমাদের দেওয়া তথ্যগুলি শাস্ত্র এবং ঋষিদের দ্বারা প্রত্যয়িত, তাই আমাদের দেওয়া তথ্যগুলি একেবারে সঠিক এবং নির্ভুল। আমাদের দেওয়া তথ্য যারা মেনে চলেন তাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসে এবং তারা আর্থিকভাবে সবল হয়ে ওঠে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর এমন অনেক কাজ আছে যেগুলো করলে মানুষের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং একই সঙ্গে এমন অনেক কাজ থাকে যেগুলো করলে মানুষের ঘরে দুঃখ এবং দারিদ্রতা আসে এবং নরকের থেকেও তার জীবনে কষ্ট বেশি আসে। তাই শাস্ত্রে সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ করা নিষেধ বলে মনে করা হয়েছে। শাস্ত্রে মহিলাদেরও সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ করতে নিষেধ করা হয়েছে। কোনো নারী যদি এমন কাজ করে তাহলে তার গৃহে দারিদ্রতা বসবাস করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলতে যাচ্ছি সকালে ঘুম থেকে ওঠার পর নারী ও পুরুষের উভয়ের কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ ভুল করেও করা উচিত নয়। তার সাথে আমরা এটাও জানবো যে সকালে ঘুম থেকে উঠে নারীর দেহের কোন অঙ্গটি স্পর্শ করা খুব শুভ বলে মনে করা হয় এবং যার কারণে একজন ব্যক্তির ভাগ্যের উন্নতি হয়, গৃহে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন এবং ধন সম্পদের বৃষ্টি হয়। যদি একজন পুরুষ প্রতিদিন মহিলার এই অঙ্গটি স্পর্শ করেন তবে তার ভাগ্য উজ্জ্বল হয় এবং সেই ব্যক্তি অনেক উন্নতি করেন। প্রথমে জেনে নেওয়া যাক সকালে ঘুম থেকে ওঠার পর কোন কাজগুলি কখনোই করা উচিত নয় যার কারণে ঘরে দারিদ্রতা নেমে আসে। শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজের মুখ দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি কোনো ব্যক্তি আয়নায় তাকায় তাহলে তার মধ্যে নেতিবাচকতা বৃদ্ধি পায় এবং সেই ব্যক্তি কোনো কাজে সাফল্য পায় না। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে ওঠার পর নিজের ছায়া দেখাটাও খুব অশুভ বলে মনে করা হয়। ছায়া মানুষের মধ্যে ভয় এবং ভ্রম সৃষ্টি করে। প্রতিদিন সকালে নিজের বা অন্যের ছায়া দেখলে জীবন দুর্ভাগ্যে পরিণত হয় এবং সে ব্যক্তি চিরতরে সমস্যায় পড়ে। তৃতীয়ত, শাস্ত্রে লেখা আছে যে সকালে ঘুম থেকে ওঠার পর চরিত্রহীন কোনো পুরুষ বা মহিলার মুখের দিকে তাকাবেন না, কারণ ওই ব্যক্তিরা অশুভ এবং একই সাথে সাথে তার মুখ দেখলে ব্যক্তির মধ্যে কামভাব জাগ্রত হয় এবং ব্যক্তি সারাদিন শারীরিক সম্পর্ক করার কথা ভাবে। এ কারণে কোনো কাজে মন বসে না তাদের। এছাড়াও প্রতিদিন সকালে চরিত্রহীন মানুষের চেহারা দেখলে মানুষের স্বভাবও তাদের মতো হয়ে যায়। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার পর যে ব্যক্তি পাপ করে, চুরি করে বা প্রতারণা করে তার মুখের দিকে তাকাবেন না। তাদের মুখ দেখা খুবই অশুভ। তারা আপনার জীবনকে নেতিবাচকতায় পূর্ণ করতে পারে এবং আপনাকে তাদের মতো করে তুলতে পারে। তাই সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এমন লোকেদের মুখের দিকে তাকাবেন না। এছাড়াও সকালে ঘুম থেকে উঠে যারা সর্বদা ঝগড়া করে, অন্যকে অভিশাপ দেয়, তাদের মুখ দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকাল বাস্তুশাস্ত্রের নীতি অনুসরণ করা হচ্ছে। মনে করা হয় যে বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চললে পরিবারে কোনো ধরনের সমস্যা আসে না। বাস্তুশাস্ত্রে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম দেওয়া হয়েছে যা মেনে চলা খুবই জরুরি। আপনি যদি বাস্তুশাস্ত্র সম্পর্কে না জানেন তাহলে আপনাকে জানিয়ে রাখি, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে ঘুমানোর সময় কখনোই ঘরের দরজার দিকে পা রাখা উচিত নয়, কারণ এটি করলে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না। এছাড়াও বাস্তুশাস্ত্রে বিস্তারিতভাবে বলা হয়েছে যে ঘুমানোর সময় পশ্চিম দিকে বা উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়, কারণ তা করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এর ফলে পরিবারে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এর পাশাপাশি এটিও বলা হয়েছে যে এঁটো মুখে কখনোই ঘুমানো উচিত নয়, এতে মানুষের শরীরে রোগ হয় এবং ঘরে দারিদ্রতা আসে। বাস্তুশাস্ত্রে বলা আছে যে ঘুমানোর সময় মুখে জল বা খাবার জাতীয় কিছু রাখা উচিত নয় এবং এর সাথে যদি কপালে বিন্দি বা তিলক থাকে তবে তা সরিয়ে ফেলতে হবে। টুপি বা পাগড়ি পরেও ঘুমানো উচিত নয়। এছাড়াও অনেকের রাতে জামা কাপড় ছাড়া ঘুমানোর অভ্যাস আছে, তবে এটি একেবারেই করা উচিত নয়। সম্পূর্ণ জামা কাপড় ছাড়া ঘুমানো পাপ বলে মনে করা হয় এবং এর ফলে ঘরে দারিদ্রতা বাস করতে থাকে। এখন জেনে নিন চাণক্য নীতি অনুসারে রাতে ঘুমানোর সময় স্ত্রীর সাথে নির্লজ্জ হয়ে কী কাজ করা উচিত, যার ফলে ঘরে ধন সম্পদের আগমন হবে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশ ভারতবর্ষে নারীদের দেবীর মর্যাদা দেওয়া হয়। নারীরাই দুই কুল রক্ষা করেন। প্রথমত জন্ম হলে মেয়ে বা বোন হিসাবে ঘর আলো করেন এবং বিয়ের পর স্ত্রী বা মা হয়ে ঘর পরিবারের দায়িত্ব পালন করেন। তাই আমাদের দেশের প্রতিটি নারীকে দেবী হিসাবে বিবেচনা করা হয়।
একজন নারী আছেন যিনি ঘরকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারেন। একজন নারীর ভিতরে এমন গুণ রয়েছে যা কেউ কল্পনাও করতে পারে না। চাণক্য নীতি অনুসারে রাতে ঘুমানোর সময় আপনার স্ত্রীর কাছ থেকে ভালোবাসা চাইতে আপনার কখনোই লজ্জিত হওয়া উচিত নয়, কারণ আপনার স্ত্রী কখনোই মুখ ফুটে বলবে না যে আপনি তাকে ভালোবাসুন, বরং সে চায় আপনিই তাকে ভালোবাসুন। সেই জন্য বন্ধুরা, আপনার স্ত্রীর কাছে ভালোবাসা চাইতে কখনোই লজ্জা পাবেন না। এটি করার মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসতে শুরু করবে এবং খুব খুশি হবে। ঘরে নারী খুশি থাকলে সেই বাড়িতে চিরকাল দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এর ফলে আপনার বাড়ি স্বর্গের মতো হয়ে যাবে এবং বৃষ্টির মতো অর্থ আপনার ঘরে আসবে। এখন জেনে নিন সকালে ঘুম থেকে উঠে কি কি করা উচিত। সকালে ঘুম থেকে উঠে আপনার স্ত্রীর হাতের দিকে তাকান। শাস্ত্র অনুসারে একজন পুরুষের সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার স্ত্রীর বা নিজের হাতের তালুর দিকে তাকান। এটা বিশ্বাস করা হয় যে মানুষের হাতে তালুতে দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী ও ভগবান বিষ্ণুর বাস। তাই প্রতিদিন সকালে হাতে তালুর দিকে তাকালে একজন মানুষের জীবন ইতিবাচকতায় ভরে যায় এবং তার বাড়িতে দেবী লক্ষ্মীর উপস্থিতি স্বস্তি নিয়ে আসে। দ্বিতীয়ত, একজন ব্যক্তির উচিত সকালে ঘুম থেকে ওঠার পর পবিত্র গ্রন্থের দর্শন করা, কারণ পবিত্র গ্রন্থে জ্ঞান, শক্তি এবং প্রেরণা থাকে। তাই সকালে গ্রন্থ দর্শন করা খুবই শুভ বলে মনে করা হয়। তৃতীয়ত, মায়ের পা স্পর্শ করা। বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর যে কোনো পুরুষের ঘর থেকে বের হওয়ার আগে তার মায়ের পা স্পর্শ করা উচিত, যা যে কোনো পুরুষের জন্য সবথেকে শুভ বলে মনে করা হয়। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে বাবা মায়ের পা স্পর্শ করলে একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয় এবং দিন দিন তার উন্নতি অব্যাহত থাকে। যে পুত্র প্রতিদিন তার বাবা মায়ের চরণ স্পর্শ করে তার সৌভাগ্য উজ্জ্বল হয়, তার সমস্ত শত্রু ধ্বংস হয় এবং তার সমস্ত কাজ সিদ্ধ হয়। চতুর্থ, কন্যার মুখ দেখা। বন্ধুরা, শাস্ত্রমতে ঘরে কন্যা সন্তান হওয়া খুবই শুভ। কিছু মানুষের ভাগ্য তখনই উজ্জ্বল হয় যখন তাদের ঘরে কন্যা সন্তান জন্ম নেয়। সেজন্য যখনই আপনি সকালে ঘুম থেকে উঠবেন আপনার কন্যার মুখ দেখতে ভুলবেন না, কারণ কন্যা তার বাবা সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং সকালে কন্যার মুখ দেখা একজন ব্যক্তির সব কাজ সফল করে। প্রিয় বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সকালে নারীর কোন অঙ্গ স্পর্শ করলে পুরুষের সৌভাগ্যের উত্থান ঘটে এবং আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন সকালে ঘুম থেকে উঠে কোন কাজ করা শুভ এবং অশুভ। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং মন থেকে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।